মনের দুঃখ গো আমি বুক চিরিয়া পরীক্ষা তো ফেল বললামি বাড়িতে গেলে আব্বা মেন কি হরে কান কুন তো ভাড়ে আরবো মনে হইতাছে যেটি এখন সইরে পড়া লিয়া বললাম মাইছে মিষ্টি মাছটা খায় ঢেউ আর আর সাথেতে কই গেছে গেল আয় না আব্বা ওই সকালে ঘাস কাটার জায়গা কইছিলেন না খাস আর লই আই আর খেরা নিয়ে খুলতা শুন গেল গিয়া আর কামুর লাগ না ওনাতে সব কাম আমি আল্লাহ হরাম বুঝলাম না কেনডা সোহালে তোর ইজে কইলাম এক কাছাকা ঘাস নই আনলি না আর নাই নিজে কইতাস কোনো কাম হওয়ার লাগতো না আমার বুড়া মানুষ চিন্তা হইরা দেখলাম ওহন আইনের কাম হরার বয়স না ওর সব দায়িত্ব আমার দিয়ে দিন আমি সব কাম হরাম

শুকবারে দেখি লয়ে গেছে এরে তো বুঝলাই না দুইজনে বকুর গাছতে ল ভয়া বকুর হুলে মালাগাছে ডাক দেই কি কো এগুলা আচ্ছা খরো ডাক দি এ আমেন দেখছে কোন আগা কি কইতাছে হুনছে হুদা একটু পরে পরে ঢে বন্ধু ইন আব্বা খেত ছাগল লাগে আমি দেখ যাই এ কই যাস খরো ধান খেতগুলা খায় কি হইল এ ছাড়ছে আর আগে কই যাস গা কার রেজাল্ট আকো কহা রেজাল্ট হুনু ছাগলের সব খায় লাগগা তুই এখন আমার কথা কইবি আমারে আমরা ছয় শতজন পরীক্ষা দিছি মোটামুটি সবাই পাস করছে ফেলার মধ্যে মনে আনার ফুলা ভরে গেছে আব্বা চেষ্টার বিন্দু পরিমাণ কমতি আমি কিন্তু ছাড়ি নাই আব্বাই হাল আজকে যে ফেল পরবাম এটা কিন্তু একটা পড়াও জানি নাই কাল হয়েছে বাজান আমি বুঝজি আমার বুকটা বইরে গেছে গা করবে তুমি যে ফেল করছ তুমি এত বাহানা না কইরা আমার সুজাবা কইলাইতো হইতো তোমার বিছে বাজান আমি কম টিয়া করছরছি না কিন্তু কা এর ভবিষ্যত অন্ধকার এটা অটো কিনা দিন গা ভাড়া মারু अब्বা এইবার ফেল কালি মাহে দিছি না আল্লাহ যদি বাঁচাইরা হে সামনের বছর মহফিল কালি মাহে দিম বাজান আমার আর কালি শুন মারু লাগদ না তোর লাগি এটা চাকরি পাইছি তুই চাকরিডা ধরো দুই 2-4 পয়সা আইবো। अब्বা, চাকরি হরমার ভাই। যদি সরকারি চাকরি হয়। আয়ও বাজান। তোমার সরকারি চাকরি দেওয়ার লাগিয়া কেউ বইয়া রইছে না। তোমার ব্যবস্থা আমি। টাইনা কই যায়। বাবা তোমার ব্যবস্থা তুমি? না সসা না। हां gendha, ব্যবস্থা কে? আমার কিনা এর লাগিয়াই ব্যবস্থা না। ও মুরবি! আইনের ছাড় লুক লাগবো। না gendha না। হ হল দনি না।